এই মেয়েদের কোনো সম্মান করা হতো না, মেয়েদের কোনো মর্যাদা দেওয়া হতো না, মহিলাদের কোনো মর্যাদা দেওয়া হতো না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুন। তাদের মধ্যে যে খবর দেওয়া হতো, তাদের মধ্যে যে সুসংবাদ দেওয়া হতো, এই সুসংবাদ পাওয়ার কারণে তারা যেন তাদের গ্রাম ছেড়ে, তাদের এলাকা ছেড়ে চলে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি। তাদেরকে যে দুঃসংবাদ দেওয়া হয়েছে, তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, এই জন্য তারা গ্রাম ছেড়ে বাইরে চলে যেত, দূর দূরান্ত চলে যেত। এই জন্য চলে যেত যে আল্লাহ আমাকে মেয়ে দিয়েছে, আমার যে মান সম্মান ছিল, আমার যে মর্যাদা ছিল, এই মান সম্মান মর্যাদা সমস্ত কিছু যেন শেষ হয়ে গিয়েছে। আমার যেন চেহারা দেখার মতো আর জায়গা নেই, আমি কোথায় যে আমার চেহারাটাকে দেখাবো, এই জন্য সে সেখান থেকে পালিয়ে যেত। ভাইজান বাপজানেরা আমার, এবারে সে তার মেয়ের সন্তানের জন্মগ্রহণের খবর পেয়ে সে মনে মনে চিন্তা ভাবনা করত, আল্লাহ তুমি আমাকে মেয়ে দিয়েছো, কন্যা দিয়েছ, এই মেয়েটাকে আমার অসম্মানী হওয়ার পরেও আমি তাকে জীবিত রেখে দেব, কিংবা আমি তাদেরকে যেন মাটিতে তাকে দফন করে দেব, পুঁতে দেব। এমন যেন তাদের চিন্তা ভাবনা ছিল, যখন মেয়ে জন্মগ্রহণ করত ওই মেয়েটাকে তারা মেরে দিত, আর যদি তাকে চিন্তা ভাবনা করত তাকে রেখে দিত, তাহলে তার সাথে কোন রকমের ভালো ব্যবহার করা হতো না। ইমাম বাগাবী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, তিনি বয়ান করছেন, জাহেলিয়াতের যুগে যখন মেয়েদেরকে জীবিত রাখা হতো, তখন তাদেরকে একটা মোটা কাপড় পরিধান করিয়ে দিয়ে তাদেরকে দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হতো। তাদেরকে একটা মোটা কাপড় পরিধান করিয়ে দিয়ে ছাগল চড়াতে, তাদেরকে উট চড়াতে দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হতো।
এবারে তাদেরকে যখন সে দূর দূরান্তে পাঠিয়ে দিত, তার কোন রকমেরই খবর নেওয়া হতো না। সে আমার মেয়েটি কোথায় রয়েছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, সে কোন রকমেরই তার খবর নিত না। ইমাম বাগাবী রহমাহুল্লাহ আলাইহি বলছেন, খুব ভালো করে শুনুন, তিনি বয়ান করছেন, যখন ওই মেয়েটিকে জীবিত মেরে দেওয়ার ইচ্ছা হতো, যখন সে মেয়েটিকে জীবিত তাকে হত্যা করে দেওয়া, তাকে জিন্দায় মাটিতে দাফন করে দেওয়ার ইচ্ছা হতো, এমন সমাতে তাকে গভীর জঙ্গলে নিয়ে যেয়ে, গভীর বনে নিয়ে যেয়ে একটা গর্ত খনন করে ওই মেয়েটিকে দাফন করে দেওয়া হতো। ভাইজান বাপজানেরা আমার, মা আমার, বোনেরা আমার, এই ইসলাম মেয়েদেরকে কতটা মান দিয়েছেন, কতটা সম্মান দিয়েছেন, কতটা মর্যাদা দিয়েছেন, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার নবুয়তি পেলেন। এবারে নবুয়তি পাওয়ার পরে দ্বীনকে প্রচার প্রসার করতে আরম্ভ করে দিলেন। বিশ্বনবী আমার বলছেন, হে মক্কা নগরীরা, হে মক্কার লোকেরা শোনো, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাতি ওয়া ওয়াদাল বানাত। বিশ্বনবী আমার সাহাবায়ে কিরামদেরকে বললেন, মক্কা নগরীদেরকে বললেন, হে মক্কা নগরীরা শোনো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাতা পিতার অসম্মানী করা হারাম করে দিয়েছেন। বিশ্বনবী বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত। মায়ের সাথে কোন রকমেরই অসম্মানী করা যাবে না, মাতা পিতার সাথে কোন রকমেরই যেন তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। ভাইজান বাপজানেরা আমার, আপনার মা যদি আপনার জন্য দোয়া করে দেয় তাহলে আপনি কামিয়াব হয়ে যাবেন। আর আপনার মা যদি আপনার উপরে অসন্তুষ্ট হয়ে, নারাজ হয়ে আপনার জন্য যদি বদদুয়া করে দেয়, তাহলে আপনার সারা জীবনটাই শেষ হয়ে যাবে।
মা যদি, পিতা যদি আপনার জন্য বদদোয়া করে দেয়, তাহলে কোনোদিনই কামিয়াব হবে না, কোনোদিনই কামিয়াব হবে না। বিশ্বনবী আমার মহিলাদেরকে এতটা যেন সম্মান দিয়েছেন। বিশ্বনবী আমার বলছেন, হে আমার সাহাবীরা শোনো, তোমার মধ্যে যে পৃথিবীতে একজন লোক রয়েছে, বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, আপনি একটু বলুন তো, পৃথিবীতে যত মানুষ রয়েছে, আমার সেবা আমার যত্ন পাওয়ার হকদার কে বেশি? যখন সাহাবী এই প্রশ্ন করলেন, বিশ্বনবী আমার ওই সাহাবীকে বললেন, হে আমার সাহাবী শোনো, তোমার যে মান সম্মান, তোমার যে সেবা যত্ন পাওয়ার হকদার, সে হলো তোমার মা। আবার যেন বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, হে আল্লাহ পাকের নবী, তারপরে কে? আপনি একটু দয়া করে বলে দেন। বিশ্বনবী আবার যেন বলছেন তোমার মা। আবার প্রশ্ন করা হলো, আবার বলছেন তোমার মা। আবার যখন বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, বিশ্বনবী আমার বলছেন তোমার পিতা। তাহলে তিন তিনবার বিশ্বনবী আমার বললেন তোমার মা, তোমার মা, তোমার মা। চতুর্থ নম্বরে বিশ্বনবী আমার বললেন তোমার পিতা। তাহলে মায়ের সম্মান কতটা যেন বাড়িয়ে দিয়েছেন। এই যে সম্মান বাড়িয়েছেন, এটাই হলো ইসলাম, এটাই হলো ইসলাম। মা আমার, বোনেরা আমার, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বললেন, ওয়াদাল বানাত, এবং তোমাদের জন্য মেয়েদের হত্যাকে হারাম করে দেওয়া হয়েছে। মেয়েদেরকে হত্যা করতে পাবে না, মেয়েদেরকে কতল করতে পাবে না, মেয়েদেরকে জীবিত দাফন করতে পাবে না। ভাই আমার, মা আমার, বোনেরা আমার, খুব ভালো করে শুনুন। যখন মেয়ে জন্মগ্রহণ করত, সঙ্গে সঙ্গে ওই মেয়েকে যেন দাফন করে দেওয়া হতো, ওই মেয়েকে কতল করে দেওয়া হতো, মাটিতে পুঁতে দিত। আজকে এই ইসলাম যেন মেয়েদেরকে, মহিলাদেরকে, নারীদেরকে এত সম্মান দিয়েছে। ভাইজান আমার, আমার মা আমার, আমার বোনেরা, এই মহিলাদেরকে ইসলাম যেন এতটা সম্মান দিয়েছে।
বিশ্বনবী আমার আর একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, তাহলে খুব ভালো করে বুঝে চলে আসবে। বিশ্বনবী বলছেন, মানিবে তুলিয়া মিন হাযিহিল বানাতি বিশাইইন ফাহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরাম মিনান নার। বিশ্বনবী আমার বলছেন, তোমাদের মধ্যে যদি কাউকে মেয়ে দিয়ে, তোমাদেরকে যদি কন্যা দিয়ে পরীক্ষা করা হয়, আজমাইশ করা হয়, তাহলে শোনো, বিশ্বনবী আমার বলছেন, ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরাম মিনান নার। তোমাদেরকে মেয়ে দিয়ে পরীক্ষা করা হচ্ছে, এবারে যেন সেই মেয়েকে পেয়ে তুমি তার সাথে ভালো ব্যবহার করবে। খুব ভালো করে শুনুন, বিশ্বনবী আমার বলছেন, মানে তুলিয়া মিন হাযিহিল বানাতি বিশাইইন ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরাম মিনান নার। বিশ্বনবী আমার বলছেন, হে আমার সাহাবীরা শুনে নাও, তোমাদের মধ্যে যদি কাউকে কন্যা দিয়ে মেয়ে দিয়ে পরীক্ষা করা হয়, আর তুমি যদি তাদের সাথে ভালো ব্যবহার করো, যদি তুমি তাদের সাথে সৎ ব্যবহার করো, তাকে যদি তোমরা ইসলামী শরীয়ত অনুযায়ী যদি লালন পালন করো, বড় করতে পারো, সে যুবতী হয়ে যাবে। বিশ্বনবী আমার বলছেন, কুন্না লাহু সিতরাম মিনান নার। বিশ্বনবী আমার ওই মেয়েদের সম্পর্কে বলছেন যে ওই মেয়েরা তোমাদের জন্য জাহান্নামের আড় হয়ে যাবে। যেমন ধরেন কোন একজনকে আল্লাহ রাব্বুল আলামিন 3, 4খানা, 5খানা, 6খানা মেয়ে দিয়েছেন, একটাও ছেলে নয়, 6 6খানা মেয়ে, 7 7টি মেয়ে। এবারে এই মেয়েকে পেয়ে সে যেন আল্লাহর না শুকরিয়া না করে, তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে, তাদের সাথে যেন ভালো ব্যবহার করে তাদেরকে লালন পালন করবে। বিশ্বনবী বলছেন যে ওই মেয়েরা কাল কিয়ামতের মাঠে পিতার জন্য জাহান্নামের পর্দা হয়ে দাঁড় হবে।
ওই মেয়েরা পিতাকে জাহান্নামে যেতে দেবে না। আল্লাহকে বলবে, আল্লাহ, আমার পিতা আমাদের সাথে ভালো ব্যবহার করেছিল, বিশ্বনবী এই কথা যেন বলেছেন, এই বলে সেই মেয়েরা যেন আড় হয়ে যাবে, তাদের সামনে জাহান্নামের যেন পর্দা হয়ে যাবে, জাহান্নামে তাদেরকে যেতে দেবে না। তাহলে একবার বলুন, ইসলাম কতটা যেন মেয়েদেরকে, মহিলাদেরকে সম্মান দিয়েছেন, কতটা মর্যাদা দিয়েছেন। এই কথা বিশ্বনবী আমার ছেলেদের সম্পর্কে বলেননি, এই কথা বিশ্বনবী আমার বলেননি। যদি তোমাকে ছেলে দিয়ে পরীক্ষা করা হয়, আজমাইশ করা হয়, তাহলে সেই ছেলেরা জাহান্নামের আড় হয়ে যাবে। এই কথা বিশ্বনবী আমার বলেননি, বরং বিশ্বনবী আমার বলেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে দিয়ে, কন্যা দিয়ে পরীক্ষা করবেন, ওই সন্তানের, ওই মেয়েদের পিতার জন্য মেয়েরা জাহান্নামের আড় হয়ে যাবে, জাহান্নামে যেতে দেবে না। শুধু তাই নয়, খুব ভালো করে শুনুন, এই ইসলাম মেয়েদেরকে কতটা সম্মান দিয়েছে। বিশ্বনবী আমার বলছেন, মান আলা জারিয়াতাইনে দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি। বিশ্বনবী আমার বলছেন, যে ব্যক্তির দুইখানা মেয়ে রয়েছে আর ওই দুইখানা মেয়েকে পেয়ে সে সুন্দর করে লালন পালন করেছে, ওই মেয়ের সাথে ভালো ব্যবহার করেছে, বিশ্বনবী আমার বলছেন যে ওই মেয়ের পিতা এবং আমি বিশ্বনবী কাল কিয়ামতের মাঠে একই সঙ্গে জান্নাতে প্রবেশ করব। তাহলে মেয়েদের কত সম্মান দিয়েছেন। বিশ্বনবী বলছেন যে সেই মেয়ের পিতা এবং আমি দুইজনই একই সঙ্গে জান্নাতে যাব। শুধু তাই নয়, খুব ভালো করে শুনুন, বিশ্বনবী আমার বলছেন, যার দুইখানা কন্যা রয়েছে, দুইটি মেয়ে রয়েছে, ওই মেয়ের পিতা তাদের সেবা যত্ন করে লালন পালন করে, তাদেরকে সুন্দর করে ইসলামী শরীয়ত অনুযায়ী তাদেরকে যেন তারা যুবতী হয়ে গেল, ওই মেয়ের পিতা এবং আমি বিশ্বনবী কাল কিয়ামতের মাঠে একই জায়গায় থাকব, একই সঙ্গে থাকব।
সেই কিয়ামতের মাঠ এত যেন ভীষণ জায়গা, এমন যেন কঠিন জায়গা। এই জায়গাতে বিশ্বনবী আমার বলছেন যে আমি এবং সে মেয়ের পিতা একই সঙ্গে কাল কিয়ামতের মাঠে একই পার্শ্বে একই জায়গাতে দুইজনই থাকব। ভাইজান আমার, ইসলামকে বাঁচানোর জন্য, ইসলামকে প্রচার প্রসার করার জন্য সাহাবায়ে কেরাম নিজের জান পর্যন্ত দিয়েছেন।